দিনের সেরা ৫ নিবেদন করছে Narayani multi speciality dental and craniofacial clinic, উত্তরবঙ্গে প্রথম দাঁত ও মুখ সংক্রান্ত অত্যাধুনিক ক্লিনিক। মালদা জেলায় এই প্রথম। ঠিকানা 3 নম্বর গভর্নমেন্ট কলোনি, স্টেট ব্যাংকের কাছে, মালদা। রোগী দেখবার সময় প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত। মালদা রেলওয়ে হাসপাতালে আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। আউটডোরে ডাক্তারের চেম্বারে এসি থেকে শর্ট সার্কিটের ফলে আগুন, হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
में इंफॉर्मेशन मिली कि वहाँ पे जो एक विंडो एयर कंडीशनर है, उसमें से धुआं निकल रहा है। तो प्रिकॉशन के तौर पर इमीडिएटली ओपीडी कॉम्प्लेक्स में जितने भी पेशेंट्स थे, उनको इवैक्यूएट कर लिया गया एज ए प्रिकॉशन के तौर पे। ईसीजी रूम में कोई भी नहीं था और ये देखने के लिए कि वहाँ पे कोई और कोई संभावना ना रहे, तो एक्सटिंग्विशर, फायर एक्सटिंग्विशर की मदद से हम लोगों ने जो भी धुआं भी उठ रहा था, उसको हम लोगों ने बुझा दिया।
অটো চালকদের সঙ্গে বাস চালকদের বচসা। মালদার চাঁচল সদর এলাকায় বুধবার সকালে নেতাজি মোড়ের কাছে যাত্রী ওঠানামা নিয়ে মালদাগামী একটি বেসরকারি বাসের সঙ্গে শামসি রুটের অটো চালকদের বিবাদ, ভোগান্তিতে নিত্যযাত্রীরা।
কারণ হলো, আমি গাড়িটা মালদার মুখে যাচ্ছিলাম, ওইখানে গৌর পালের দোকানের সামনে দুটো প্যাসেঞ্জার দাঁড়িয়েছিল। প্যাসেঞ্জার দুটো নেওয়ার জন্য আমি গাড়িটা দাঁড়ালাম, দেখছি জাম লেগে যাচ্ছে, আমার পিছনে পাঁচখানা গাড়ি। আমি গাড়িটা নিয়ে একটু আগিয়ে এসে এখানে এসে দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে অটোতে বসেছিল তিনজন, নাম জানি না, বলতে পারবো না। তিনজন অটোতে বসেছিল, নেমে গিয়ে যা তা ভাষায় গালাগালি, গেট গাড়িতে মারি, পারে তো আমার ওই অ্যাসিস্ট্যান্টকে গেট থেকে নামিয়ে বেধড়ক মারে, এমন উপক্রম।
পরিযায়ী শ্রমিকের স্ত্রীকে বাড়ির পাশে পাটক্ষেতে রাতভর গণধর্ষণের অভিযোগ গ্রামের দুই যুবকের বিরুদ্ধে। মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ঘটনা, পুলিশি তৎপরতায় গ্রেপ্তার দুই।
আর ও বলছে কি এখানে গরু আছে, খুলে গেছে এখানে।
ওর মুখে কাপড় দিয়ে মাঠে নিয়ে চলে গেল। মাঠে নিয়ে যায়, 2 ঘন্টা রেপ করেছে ওকে। 12টার সময় গিয়ে দুটো ছাড়েছে রেপ করে। ওখানে আসে মেয়েটা, মেয়েকে ও ধমকি দিল কি আমি তোকে আগার সত্যি কথা বতেলে কাউকে, তো আমি কাটে দিব।
কৃষি সমবায় সমিতির ভোট দিয়ে বাড়ি ফেরার পথে রহস্যজনকভাবে নিখোঁজ বয়স্ক ভোটার, নাম সেলিম কুরেশি, বয়স 72, বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুরের রামশিমুল গ্রামে। হরিশ্চন্দ্রপুর থানায় নিখোঁজ ডায়েরি দায়ের পরিবারের।
এখান থেকে 10টার সময় গিয়েছে শামসি ভোট দিতে। তারপরে ওখান থেকে ভোট দেওয়ার পর 1টার সময় স্টেশনে ছেড়ে দিয়েছে যারা নিয়ে গিয়েছিল। তারপর থেকে ওখানে আর কোন ট্রেনে উঠেছে, কোথায় গিয়েছে, কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না।
তন্ত্র সাধনার নামে বোকা বানিয়ে এক পরিবারের কাছ থেকে 20 লক্ষ টাকা মূল্যের সোনার অলংকার নিয়ে চম্পট দেওয়া এক জ্যোতিষীকে পাকড়াও করে বিক্ষোভ এলাকাবাসীর। গ্রেপ্তার জ্যোতিষী, বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের, ঘটনার তদন্তে পুলিশ।
সে 9:30টায় এসে 12:30, 12টা 40 মিনিট পর্যন্ত ওর সঙ্গে আমরা এইসব কথাবার্তা বলে যাচ্ছি। ও যখন কোনো কথাতে রাজি যখন হচ্ছে না, তখন আমরা বাধ্য হয়ে আমরা থানায় চলে এসেছি। আর ও বাড়িতে চিৎকার করছে, পাড়ার লোক সব চলে এসছে আমার বাড়িতে, যে কী হচ্ছে ওই বাড়িতে, কেন চিৎকার হচ্ছে, কখনো তো চিৎকার হয় না এরকম, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে।
পুলিশে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ।
পুলিশ কি ধরে নিয়ে গেছে তাকে?
হ্যাঁ, ধরে নিয়ে এখন লকআপে আছে।
দিনের সেরা ৫ নিবেদন করল Narayani multi speciality dental and craniofacial clinic, উত্তরবঙ্গের প্রথম দাঁত ও মুখ সংক্রান্ত অত্যাধুনিক ক্লিনিক। মালদা জেলায় এই প্রথম। ঠিকানা 3 নম্বর গভর্নমেন্ট কলোনি, স্টেট ব্যাংকের কাছে, মালদা। রোগী দেখবার সময় প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত।